আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি অনেক ভালো আছেন। তো চলে আসলাম Ritzo bet থেকে গেম প্লে করার জন্য। আজকে আমরা গেম প্লে করব হচ্ছে আন্ডার অ্যান্ড ওভার সেভেন। তো এই গেমটার আজকে ভাই সমস্ত নিয়ম বলে দিব কিভাবে আপনারা এই গেমগুলো গেম প্লে করবেন। তো ফার্স্টে যারা আছেন মানে আপনাদের ব্যালেন্স কম, এগুলো গেম প্লে করতে হলে ভাই ব্যালেন্স সবসময় হাই রাখতে হয়। তো আমি ওভার দিয়ে শুরু করলাম বিশ টাকা দিছে, আবারও মারলাম, দিল না, স্টেক ডাবল দিছে। এবার আমি দেখেন একটা ট্রিক্স দেখাই, এই যে বারোশো ধরলাম আন্ডার সেভেনে, দেখছেন ভাই পাইছি না। তো তারপরে এবার ধরবো হচ্ছে ইকুয়াল সেভেন আশি টাকা, একটা খাইছে আমি ডাবল করলাম, দুইটা তিনটা চারটা পরে তিন ডাবল ছয়শো, একটা দুইটা তিনটা পাইয়া গেছি ভাই। তো আমি আর একটা স্টেক করে দিলাম, দেখছেন ভাই। তো এবার একদম কমাই দিব, চল্লিশ টাকা করে ইকুয়াল সেভেন না ওভার সেভেন আশি টাকা, ডাবল আবার ডাবল, যেহেতু উইনিং দিছে আর উপর ডাবল দিলাম। এবার আন্ডার সেভেনে ভাই আরও ডাবল করলাম, পাইয়া গেছি, আবার সেম পাইনে ডাবল পাইয়া গেছি। তো এবার দেখতে থাকেন আমি কেমনে প্রফিট করি। যখন উইনিংগুলো দিবে ভাই আপনারা সেই মুহূর্তে ভাই আরও ডাবল ডাবল ধরবেন, তাহলে মনে করবেন যে উইনিংগুলো আপনারা আরও বেশি পাবেন। এই যে আন্ডার সেভেনে একটা খাইছে না, আমি ইকুয়াল সেভেন থেকে তুলে নিলাম, আবার সেম স্টিক করে দিলাম, পাই নাই, আমি ডাবল করলাম, পাইয়া গেছি। তো এখন একদম আশিতে নিয়ে আসলাম, একটা খাইছে, দুইটা ডাবল, তিনটা পাইয়া গেছে, আবার সেম স্টেক মেরে দিলাম, দেয়নি, এই যে আবার ডাবল, এই যে আবারও ডাবল করলাম, যেহেতু পাইছি তারপর আমি ডাবল করলাম। যাক মোটামুটি রিস্কটা নিয়ে অবশেষে সাকসেস। তো আপনারা আন্ডার অ্যান্ড ওভার সেভেন এগুলো গেম প্লে করতে হলে ভাই আপনারা সবসময় ব্যালেন্স একটু হাই রাখবেন, কারণ ভাই কম টাকা দিয়ে মনে করেন এগুলো গেমে ভাই টেকা অসম্ভব হয়ে যায়। তো আপনারা সবসময় চেষ্টা করবেন হচ্ছে ব্যালেন্স হাই রাখার। এইগুলো গেম প্লে করতে হলে আপনারা ব্যালেন্স একটু বেশি রাখবেন। এবার একটা চান্স আইসি ইকুয়াল সেভেনে ধরলাম, একটা দুইটা খাইছে, আমি আগে দুইটা আগে ওভার সেভেন দুইটা আগে দেখি কভার করে নিই, তারপরে যে এবার আবার ছয় ছয়শো চল্লিশ টাকা ধরলাম, পেয়ে গেছি সাঁইত্রিশশো বিয়াল্লিশ বারো। তো আন্ডার সেভেনে ধরলাম, পেয়ে গেছি, আবার ডাবল করে ধরলাম, এবার দেখেন ভাই পাইছি। তো ভাই সবসময় এগুলো গেম প্লে করতে হলে আপনার ব্যালেন্স হাই রাখতে হবে, তাইলে মনে করেন যে আপনার এগুলো গেম থেকে প্রফিট করতে পারবেন। কম টাকা দিয়ে আপনারা কখনো এগুলো গেমে ভাই উইন করতে পারবেন না, বাট পারবেন, আপনার ভাগ্য যখন ভালো থাকবে তাহলে আপনি পারতে পারেন।
অবশেষে ভাই মানে রিস্ক একটু বেশি হয়ে গেছিলো আমার। তো যাই হোক, আমার মনে হয় না আর গেম প্লে করলে ঠিক হবে। তো তারপরে আমি আবার আপনাদেরকে দেখাই একটা জিনিস। তো ইকুয়াল সেভেনে দেখি একটা কোপ দেওয়া যাক। হ্যাঁ রে, এক বিশ টাকা দিয়ে একশো ষোলো টাকা দিয়ে দিছে। তো বন্ধুরা, স্ক্রিনের নিচে যে প্রোমো কোড দেখতে পাচ্ছেন Ritzo bet প্রোমো কোড, আপনারা যদি এভাবে উইন করতে চান, এই দেখেন ইকুয়াল সেভেন এক একসাথে দুইটা দিছে। তো এভাবে উইন করতে চাইলে ভাই আপনারা ভাই one X bet, mail bet এগুলো বাদ দেন ভাই, আমি আপনাদেরকে বলছি বাদ দেন, কারণ ভাই ওগুলাতে আপনারা কখন নয় ভাই লস কভার করতে পারবেন না। আপনারা Ritzo bet সাইটে আসেন, ইনশাল্লাহ একশো পার্সেন্ট শিওর আমি বলতে পারবো, আপনারা বুদ্ধি দিয়ে হোক আর ট্রিক্স দিয়ে হোক আপনারা ভাই বোনাস পাবেন ভাই, উড়াদুরা বোনাস পাবেন, মাথা নষ্ট করে বোনাস পাবেন আপনারা। সাপ্তাহিক বোনাস, মাসিক বোনাস, সাপ্তাহিক ফ্রি স্পিন, ভালো একটা উইনিং, সব হচ্ছে আমার এই ভিআইপি প্রোমো কোডের উপরে। তো স্ক্রিনের উপর যে প্রোমো কোড দেখতে পাচ্ছেন A two three four five, A two three four five, এটা হচ্ছে Ritzo bet promo code. তো সবাই Ritzo bet account registration করুন আমার প্রোমো কোড দিয়ে। রেজিস্ট্রেশন লিঙ্ক আমি কমেন্ট বক্সে দিয়ে রাখবো, এবং কমেন্ট বক্সে না হলে আপনারা ইয়াই ক্রোম ব্রাউজারে Ritzo bet app নামায় আপনারা রেজিস্ট্রেশন করে আপনারা গেম প্লে করতে পারবেন। আশা করি বুঝতে পারছেন। তো যারা চ্যানেলে নতুন আছেন বন্ধুরা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন, এবং আমি বলেছি পাঁচশো সাবস্ক্রাইবার হলেই কিন্তু আমি গিভওয়েটা দিব সবাইরে। আশা করি সবাই বুঝতে পারছেন। তো সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন এবং সবাই একটি করে কমেন্ট করে যাবেন। তো আর গেম প্লে করবো না, আমার বিশকে দিয়ে আটষট্টি প্লাস হয়ে গেছে। আল্লাহ হাফেজ।